সালামু আলাইকুম। আমি এই ভিডিওতে আমার ব্যক্তিগত মতামতগুলো তুলে ধরছি। বাংলাদেশ জাতীয়বাদী দল জাতীয়তাবাদী দল বিএনপির আগামী দিনের যারা রাষ্ট্র ক্ষমতা অথবা এই দলটাকে লিড করবেন, ধাপে ধাপে বেগম খালেদা জিয়া বা সাবেক প্রেসিডেন্ট শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তারপরে আছেন জনাব তারেক রহমান, একষট্টি বছর বয়সে পা দিয়েছেন। এর পরবর্তী সময় বিএনপির কাণ্ডারি হিসাবে যাকে বলা হয়ে থাকে তিনি হচ্ছেন জাইমা রহমান, অর্থাৎ তারেক রহমানের যিনি কন্যা আছেন, যথেষ্ট শিক্ষিত, বিদেশে পড়াশোনা করেছেন, স্মার্ট, ডেসিং, সুন্দরী, সবকিছু আমরা বলতে পারি। মানে আগামী দিনে তিনি জাতীয়তাবাদী দল বিএনপিকে লিড করার মতন হয়তো সকল রকম দক্ষতা, যোগ্যতা যেগুলা শিক্ষাগত দিক থেকে দরকার ছিল সেগুলো আছে। এবার দরকার হচ্ছে রাজনৈতিক ম্যাচিউরিটি। তো তিনি এই প্রথমবারের মতন রাজনৈতিক দল হিসেবে বিএনপি যেভাবে দীর্ঘ সতেরো বছর বিদেশ থেকে পরিচালিত হয়েছে, এখন আওয়ামী লীগ হচ্ছে, তো অনলাইনে নেতাকর্মীদের সাথে সাক্ষাৎ করা, কথাবার্তা বলা, তাদের মনোবল চাঙ্গা করা, এই কাজগুলা যত মানে যতদিন করে আসছেন, তো তারেক রহমানের মেয়ে জাইমা রহমানের হাতে খড়িও আপনার ঠিক একইভাবে হয়েছে। তবে এটা নিয়ে পজিটিভও আছে, নেগেটিভও আছে। পজিটিভ হচ্ছে যে না, রাজনীতিতে তার হাতে খড়ি হলো এবং কি নেতাকর্মীদের সাথে ইউরোপ ভিত্তিক যে প্রতিনিধি আছেন তাদের সাথে একটা প্রোগ্রামে তিনি প্রবাসীদের ভোটাধিকার সংক্রান্ত কার্যক্রম নিয়ে আলোচনা করেছেন। যেহেতু প্রোগ্রামটা ছিল প্রবাসীদের ভোটাধিকার, তার মানে বিদেশে যারা বসবাস করে, তো এখন এতগুলা দেশে একসাথে গিয়ে প্রোগ্রাম করার চেয়ে বেটার ছিল অনলাইনে করা, এটা নর্মালি আমরা বোধগম্য হয়। কিন্তু অনেকের বক্তব্য যে তিনি কেন আসলে বাংলাদেশে এসে সরাসরি বিএনপির ভবিষ্যৎ কাণ্ডারি হিসাবে বাবার অনুপস্থিতিতে অথবা এই মুহূর্তে বেগম খালেদা জিয়া তিনি আপনার অসুস্থ আছেন, হাসপাতালে এভার কেয়ারে নিয়মিত যাতায়াত আছেন, এই মুহূর্তে দল হিসাবে বিএনপির যারা মূল কারিগর মানে জিয়া পরিবার, তাদের কিন্তু কোনো উপস্থিতি নেই। এর বাহিরে দলটির বিভিন্ন নেতাকর্মী দিয়ে এই মুহূর্তে কার্যক্রম চলছে। তো কেউ কেউ মনে করছেন যে জাইমা রহমানকে বাংলাদেশে পাঠিয়ে তারেক রহমান আসতে হয়তো ডিসেম্বরের সাত তারিখের মধ্যে আসতে হবে। আমরা যতদূর জানি যে তফসিল ঘোষণার আগে তিনি যদি বাংলাদেশে না আসেন তাহলে তার ওনার কিন্তু বাংলাদেশে এখনো ভোটাধিকারের সুযোগ নেই। রাইট now প্রবাসী যে ভোটাল সিস্টেম সেখান থেকেও তিনি অ্যাপ্লাই করেননি, তার মানে তিনি দেশে আসবেন। অলরেডি তার গুলশানের বাড়ি প্রস্তুত করা হয়েছে, বুলেট প্রুফ গাড়ি সম্ভবত আনাও হয়েছে। তো সবকিছু মিলিয়ে প্রস্তুতি থাকলেও তারেক রহমান দেশে কবে ফিরবেন, নেতাকর্মীরা স্লোগানও দিচ্ছেন December is calling, Tarique Rahman is coming. তো একটা অপেক্ষার পালা চলছে। তবে এই যে নির্বাচন পরবর্তী বা নির্বাচন আগের যে সময়টা, পাঁচই আগস্ট পরবর্তী বা নির্বাচনের আগে এখন মনোনয়ন ঘোষণা করা হয়েছে, দলের মধ্যে অনেক কোন্দল জড়িয়েছে, এলাকা এলাকায় মনোনয়ন প্রার্থী যারা পেয়েছেন আর যারা পান নাই তাদের মধ্যে নানান কেওস আছে। সবকিছু মিলিয়ে একটা হযবরল অবস্থায় কিন্তু বিএনপির রাজনৈতিক প্ল্যাটফর্মটি আছে। এখানে জনাব তারেক রহমান সরাসরি থাকা অথবা ওনার বিপরীতে কেউ থাকা মানে হচ্ছে সেটা জাইমা রহমান। যদিও বয়স খুব বেশি না, তারপরেও ওনার যে জায়গা বা তার যে শিক্ষাগত যোগ্যতা, দক্ষতা, সেখান থেকে তিনি এসে মোটামুটি হয়তো অনেকটা ব্যালেন্স করতে পারতেন। অথবা মাঠ পর্যায়ে এই যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর সারা বাংলাদেশ চষে বেড়াচ্ছেন, সেইখানেও তার সরব উপস্থিতি জাইমা রহমানের দলীয় নেতাকর্মীদের অনেকটা মনোবল চাঙ্গা করত। কেউ কেউ বলার চেষ্টা করছেন যে দুধের স্বাদ ঘোলে মেটাইতে পারত যে না, জনাব তারেক রহমানের মেয়ে অন্তত এখানে আছেন। ইভেন রাজনীতির মাঠে পরিচিতি হবার বা পরিচিতি নেওয়ার যেই বিষয়টা থাকে, এটা তিনি এই মুহূর্তে পারতেন। অন্য সময় এটা একটু কিছুটা হয়তো এতটা পপুলারিটি অথবা জনগণের কাছাকাছি যাওয়ার যে সুযোগটা এতটা অন্য সময় থাকবে না, কারণ ক্ষমতায় বসে গেলে দৃশ্যপটগুলো একটু ভিন্নই হয়। ক্ষমতার পরে ক্ষমতার আগে দুইটা বিষয় দুই রকম। তবে আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয় রাজনীতির ব্যাপারে যেহেতু এটা তার প্রথম লাইভ বা প্রথম বৈঠক, এমনি ওনার ফেসবুক পোস্ট ঘাটলেও রাজনীতিতে ততটা সম্ভবত সরব না জাইমা রহমান। বা থাকে না যে বিদেশে যারা আমরা পড়াশোনা করি বা থাকি, উচ্চশিক্ষা নিয়ে নেই, তো বাংলাদেশের রাজনীতিটাকে টোটালি আমাদের কাছে কিন্তু আনকালচারই মনে হয় যে এখানে রাজনীতি মানে ভেজাল, মারামারি, গুম, খুন, রাহাজানি, রাষ্ট্রীয় সম্পত্তি নষ্ট করা। বাংলাদেশে কিন্তু এগুলাই রাজনীতির যে সার্বিক প্রেক্ষাপটটা। তো বিদেশে থাকার পর আমাদের কাছে মনে হয় যে আমাদের দেশের রাজনীতিগুলো এমন কেন? তো জাইমা রহমানও বিদেশে বড় হয়েছেন। আপনি আওয়ামী লীগের সময় দেখেন সজীব ওয়াজেদ জয় রাজনীতিতে খুব বেশি অ্যাক্টিভ ছিলেন না, তিনি কয়েকটা পোস্টে টোস্টে বসে ছিলেন। আবার পুতুলকেও দেখেন যে রাজনীতিতে তিনি খুব বেশি অ্যাক্টিভ ছিলেন না, বিভিন্ন পদটদে বসে টসে ছিলেন, বাকি রাষ্ট্রীয় প্রোটোকল সুযোগ সুবিধা এটা তারা উপভোগ করেছেন। কিন্তু রাজনীতির মাঝে যে আওয়ামী লীগকেও ভবিষ্যতে কারা লিড করবে এ নিয়ে যখন এখন প্রশ্ন আসছে যে রাজনৈতিকভাবে কে বেশি ম্যাচিউর, জয় এখন অনলাইনে তিনি কাজ করা শুরু করছেন। তো আসলে ওইভাবে কিন্তু যে শেখ হাসিনার বিপরীতে যে ক্যারেক্টারটা ফ্যামিলি থেকে আসা দরকার, আওয়ামী লীগের সতেরো আঠারো বছরের যে রাজনৈতিক গোল্ডেন টাইম পার করছে, এই সময় তারা দুজনের কেউই ধরেন রাজনৈতিক ম্যাচুরিটিটা দেখাইতে পারে নাই। এমনিতে ঠিক আছে যে শেখ পরিবারের সদস্য সন্তান সেটা আলাদা, কিন্তু ওইটা পারে নাই। তো তদ্রূপ জাইমা রহমানও এই যে সুযোগটা পাচ্ছেন, কেন আসলে তিনিও দেশে আসছেন না? যেহেতু ওনার মা তারেক রহমানের কি বলে যে স্ত্রী, তিনি বাংলাদেশে আসছেন, ঘুরে গেছেন, তো সেই জায়গা থেকে উনি হয়তো বাংলাদেশে আসতে পারতেন, মানুষ খুশি হইতো। অনেকেই আপনার এটা মনে করছেন যে মায়ের সাথে সম্ভবত তিনি আসছিলেন কিনা আমি জানি না, যদি আয়সা থাকেন চলে গেছেন নীরবে, বাট রাজনৈতিক কোনো কর্মকাণ্ডে নিজেকে সম্পৃক্ত করেন নাই। তো কেউ কেউ বলছেন, বলার চেষ্টা করছেন যে এটা হচ্ছে রাজনৈতিক হাতেখড়ির প্রথম ভুল। কোনটা? যে নেতাকর্মীদের সাথে ইউরোপের নেতারা, তারাও তো দেশে নাই, তারা প্রবাসী, তাদের সাথে কথা বলা, মিটিং করা একটা দরকার ছিল। বিএনপির যে কোনো একটা প্রোগ্রামে সশরীরে যে তারেক রহমানের মেয়ে উপস্থিত থাকবে, সেই প্রোগ্রামটার গ্লেজটা বা সেটার যে ভ্যালুটা, নেতাকর্মীদের কাছে যে উচ্ছ্বাস তারেক রহমানের মেয়েকে দেখার খুব কাছ থেকে, এটা ভিন্ন একটা বার্তা দিত। হাতে খড়িটা অনলাইনের মিটিংয়ে না হয়ে যদি অফলাইনে মাঠ পর্যায়ে তিনি একটা মিটিংয়ে সামনে আসতেন, তাহলে তার আত্মপ্রকাশটা রাজনীতিতে ভিন্নভাবে হতো অথবা বেটার হতো। বাট অনলাইনের যে মিটিংটা ছিল সেটার কিন্তু প্রেক্ষাপটটাই ছিল অনলাইন মিটিং, যে প্রবাসীদের ভোটাধিকার ইউরোপ ভিত্তিক, তো অনেকগুলা দেশ, তো এত দেশে তো ঘুরা কতদিন সময় লাগবে, শ্রম পারিশ্রমিক, আরে সরি মানে শারীরিকভাবে একটা ক্লান্তির বিষয় আছে, সম্ভবত এই কারণেই তিনি অনলাইনে করছেন। তবে আমার কাছে মনে হয় যে আগামী দিনে যারা এই দলগুলোকে লিড করবে, কোথাও না কোথাও এই পরিবারগুলোই লিড করবে। কোকো যেহেতু মারা গেছেন, তার পরিবার রাজনীতিতে তেমন আলোচনা না, যেমন শেখ রেহানা ওইভাবে ছিলেন, কিন্তু ওনার ছেলেমেয়েরাও রাজনীতিতে আলোচনায় ছিল না, ছিল কে শেখ পরিবারই, যে জয় অথবা পুতুল, বা এখনো গুঞ্জন শোনা যাচ্ছে এই দুজনের মধ্যে কেউই হবেন পরবর্তী সময় আওয়ামী লীগের কাণ্ডারি। তো বিএনপিতে যেহেতু তারেক রহমানের একটাই মেয়ে জাইমা রহমান, সুতরাং তিনি চান না চান এই পরিবারটা তাকে অটোমেটিক টানবে বা তাদের নেতাকর্মীরা তাকেই টানবে। তো সেই ক্ষেত্রে সুন্দর হইতো যে তিনি দেশে আসছেন, বিএনপির একটা বড়সড় একটা প্রোগ্রাম থাকতো, তিনি সেখানে লঞ্চ করতেন। সাধারণ মানুষের কাছে যাওয়া, এটা বিদেশে থেকে বড় হইলে বোঝা যায় না। এই যে গ্যাঞ্জাম, ক্যাঁকু প্যাঁপু, মানুষের উচ্ছ্বাস উল্লাস, বিদেশে আমরা যারা রাজনৈতিক দলগুলোর অবস্থান দেখি এগুলো টোটালি ডিফারেন্ট, বাংলাদেশের সাথে দুই পার্সেন্টও মিল নাই, কিন্তু বাংলাদেশ আলাদা। তো এটা ভুলও বলতে পারেন, রাজনৈতিকভাবে যে সিদ্ধান্ত নেওয়ার একটা ভুল হয়েছে যে ওনাকে অফলাইনে প্রথমে নামাইয়া অনলাইনে পরবর্তী সময় তিনি মিটিং করতে পারতেন। আবার আরেক দিক থেকে হয়তো বিএনপি ভালো জানে, জনাব তারেক রহমান ভালো জানেন যে কোন চিন্তায় তিনি এই সিদ্ধান্তটা নিচ্ছেন। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।